পরের অঙ্ক আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোনো চাপের কেন্দ্রে এস ডিগ্রি কোণ উৎপন্ন করলে চাপের দৈর্ঘ্য কত? আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে, এটা চিত্রের মাধ্যমে সমাধান সহজ হবে। একটা বৃত্ত অঙ্কন করলাম, কেন্দ্র, দুইটি ব্যাসার্ধ লাগবে আর একটি পরিধির খণ্ড অংশ লাগবে। এখান থেকে আমরা ব্যাসার্ধ অঙ্কন করলাম, এর দৈর্ঘ্য হচ্ছে আর, আরেকটা ব্যাসার্ধ অঙ্কন করলাম, এর দৈর্ঘ্য দিলাম আর, ব্যাসার্ধ দৈর্ঘ্য আর। এখানে যে একটা এই যে বৃত্তর চাপ পেলাম, এই যে চাপ পেলাম আমরা এখান থেকে এ, এটা ধরলাম বি, এই চাপের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করা হচ্ছে, যে কেন্দ্রে চাপের কেন্দ্রে কোণ এক্স ডিগ্রি, এখানে কোণের পরিমাণ আছে এক্স ডিগ্রি, এই কেন্দ্রের কোণ এক্স ডিগ্রি, এক্স ডিগ্রি উৎপন্ন করলে চাপের দৈর্ঘ্য কত? এই এ থেকে বি এই দূরত্বটা কত? এ থেকে যে বি দূরত্ব, এই চাপের দৈর্ঘ্যটা বা দূরত্ব নির্ণয় করব। চাপের যে একটা সূত্র আছে 2 পাই আর গুণন থিটা ডিভাইডেড 360 ডিগ্রি, দুই আমরা 36-এ কাটলাম 180। থিটার মান আছে আমাদের, থিটার মান কত বসাবো? কেন্দ্রে, এই কেন্দ্রে যে কোণ উৎপন্ন করছে থিটার মানটা পাবো আমরা, এই চাপের কেন্দ্রে এক্স ডিগ্রি আছে, ঠিক আমরা এখানে এক্স ডিগ্রি বসে দেবো, পাই আর গুণন এক্স ডিগ্রি ডিভাইডেড 180। এইটাকে আমরা গুণ করতে পারবো, যে গুণ অবস্থা আছে, তাহলে গুণ অবস্থা থাকার কারণে আমরা এখানে লিখতে পারি যে pi r x degree divided 180 degree. এটা আমাদের অ্যান্সার আছে ক নম্বরে, ক নম্বর সঠিক অ্যান্সার। এরকম চিত্রের মাধ্যমে সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। ধন্যবাদ।